আরে মামুন ভাই জিনিসটা কি এটা ভাই ভাই এটা হচ্ছে স্টোরেজ ট্যাঙ্কি ভাই এটা তাইওয়ানের স্টোরেজ ট্যাঙ্কি এটা স্টেইনলেস স্টিলের SS304 আমরা দেখা যায় যে প্লাস্টিকের ট্যাঙ্কির সাথে পরিচিত কিন্তু অনেকেই আমাদের অনেক বিভিন্ন ধরনের পারপাস থাকে আমরা তেল রাখতে চাই আমরা আমাদের খাবার পানি কিংবা ডেইলি ইউজের পানি বিশুদ্ধ রাখতে চাই তাদের জন্য আমাদের এই SS304 এর তাইওয়ানের ট্যাঙ্কি এখানে কতটুকু রাখা যাবে পানি এখানে রাখা যাবে 120 লিটার এটা জাস্ট হচ্ছে আমাদের ডিসপ্লের জন্য রাখা আমাদের 120 লিটার ছাড়াও আড়াইশো লিটার পাঁচশো লিটার এক হাজার লিটার পনেরোশো লিটার দুই হাজার লিটার এবং কি ছয় হাজার লিটার পর্যন্ত আমাদের এটা হয় আচ্ছা এটা হচ্ছে সরাসরি আপনার আসে হইলো তাইওয়ান থেকে হ্যাঁ তা আমরা জাস্ট হচ্ছে বডি শেপিংটা করি বাংলাদেশে বাট এটা টপ বটম আপনি যে ফিনিশিং দেখলে বুঝবেন এই ফিনিশিং কিংবা এই ভাজ এই ডিজাইনগুলো বাংলাদেশে ভাই আপনি লাখ টাকা খরচ করে দিতে পারবেন ভাই এখানে যে আমি ধরুন হচ্ছে পানি রাখবো ভাই পানির আসলে ব্যাকটেরিয়া বা ভাইরাস এরকম কিছু এসএস 304 ভাই সবসময় মনে রাখবেন স্টেইনলেস স্টিল 304 হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল এটা সংস্পর্শে কখনো কোনো ধরনের ভাইরাস ব্যাকটেরিয়া গ্রো করার কোনো ধরনের কোনো সুযোগই নেই এখানে কখনো শ্যালা জন্মাবে না এখানে কখনো মরিচা ধরবে না পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই মরিচা ধরলে আপনি আমার ফোন দিবেন আচ্ছা যারা যারা বেঁচে থাকি আমি বেঁচে না থাকলে ভাই আমার কোম্পানি থাকবে ইনশাল্লাহ ওকে যারা যারা হচ্ছে এগুলো অর্ডার করতে চান আপনারা হচ্ছে ক্লিন টেক থেকে এখানে হচ্ছে হোল থাকে হোল থাকে হচ্ছে উপরে দুটো হোল থাকে এটা হচ্ছে একটা ইনলেটার একটা সেন্সরের আর নিচে একটা হোল থাকে আর বড় ট্যাঙ্কিগুলোর হোল থাকে টোটাল চারটা